প্রাকৃতিক দুর্যোগ কিংবা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার প্রধান নভচারী আকাবা ঢাকা আকাবা চ্যানেল আইকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তরুণদের উদ্দেশ্যে বলেন শুধু নভোচারী নয় বরং পছন্দের কাজের পেছনে শেষ পর্যন্ত লেগে থাকাটাই সাফল্যের সিক্রেট রহমান জানাচ্ছেন বিস্তারিত একজন স্কুল শিক্ষক থেকে সাদামাটা ক্যারিয়ার থেকে চ্যালেঞ্জিং পেশায় জোসেফ আকাবা মহাকাশে কাটিয়েছেন তিনশো ছয় দিনের বেশি সময় ঢাকায় নাসারই প্রধান নভোচারীর প্রথম সফরে কথা বললেন দুই শিক্ষা প্রতিষ্ঠানের তরুণদের উদ্দেশ্যে মহাকাশ থেকে পৃথিবী দেখা ভাগ্যবানদের একজন শোনালেন তার মহাকাশচারণের অভিজ্ঞতা follow your dreams because you don't know what is going to be there but you the most important thing you can do is to get that education and it has opened up many doors for me so do as much education as you can and you know where we are right now we are at a very specific point in time where space is becoming more accessible Channel I ke dea, Aakaba, kotha balen, NASA we can use the satellite technology to, to help life here on earth and part of what we do on the space station is to improve life on earth and nasa does have a lot of programs where we are working with countries around the world to share satellite data মহাকাশ বিজ্ঞান রোবোটিক্স এবং বিজ্ঞান ও প্রকৌশল শিক্ষার পাশাপাশি নভচারী হওয়ার চ্যালেঞ্জ নিতে বাংলাদেশি তরুণদের আহ্বান জানান আকাবা রহমান